আমি কিভাবে আলুর পুর দিয়ে বাটার নান বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। একটা বড় ধরনের বাটি নিলাম, ময়দা এক বাটি আর এক বাটি ময়দা দেব, দু বাটি ময়দা দিলাম। যেহেতু এটা বর্ষাকাল, ময়দাটা একটু চেলে নিতে হবে। আর একটা বাসন নিয়ে আসি। যেহেতু এটা কেনা ময়দা, তারপর আবার বর্ষাকাল, তো চেলে নেওয়াটাই ভালো। আগে খেয়াল করিনি, তারপর মনে হলো না চেলে নেওয়াই ভালো, তাই ময়দাটা প্রথমে আমি চেলে নিচ্ছি। তেমন কিছু নেই। হাফ চামচ লবণ দিলাম আর এক চামচ চিনি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তাহলে মিশে যেতে সুবিধা হবে। এমনি চিনিও দেয়া যেতেই পারে, তবে আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো। এর মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। দেবো হাফ বাটি টক দই, সিকি চামচ দেবো খাবার সোডা। আগে মেখে দেখব, যদি প্রয়োজন হয় তারপরে জল দেব। জল লাগবে অবশ্যই অল্প, তবে প্রথমে জল দেব না, আগে অবশ্যই দই দিয়ে দেখে নিতে হবে। না হলে কী হবে, জল ভুল হয়ে যাবে, তখন বেশি পাতলা হয়ে যাবে বা অসুবিধে পড়ে যাব তখন। তা প্রথমে একটু নরম করেই মাখতে হবে, যেমন আমরা লুচি পরোটার ময়দা মাখি অতটা না, আর একটু নরম করেই এটা মাখিয়ে নিতে হবে। প্রথমে একটু চটচটে লাগছে বটে, আস্তে আস্তে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এই যে হাতে লেগে আছে, হাতে একটু তেল লাগিয়ে নেব। খুব বেশি তেল দেওয়া যাবে না, তাহলে খাস্তা হয়ে যাবে, সফটনেসটা নষ্ট হয়ে যাবে। এরকম অল্প হাতে তেল লাগিয়ে এবার ঠেসে নেব। একটু ঠেসে নিচ্ছি। এবার এটা ঢেকে রেখে দেবো। আগে থেকে সেদ্ধ করে রাখা আলু খোসাটা প্রথমে তুলে নিতে হবে। খোসা তুলে নিয়েছি। এবার লবণ দেব, হাফ চামচ বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এবার আলুটা মেখে নেব। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, আপনারা চাইলে এটা গ্রেট করেও নিতে পারেন।
1 চামচ দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। 1 চামচ দেব ভাজা মশলার গুঁড়োটা, জিরে, ধনে এবং একটা শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সিকি চামচ দেব চিনি, হিং দেব সামান্য, অল্প কারি পাতা দিচ্ছি। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। আমি এবার এটা মেখে নেব। আর একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে গরম মশলা। আমি গরম মশলা কিন্তু দেবো না, হিং দিয়েছি ব্যাস, আর কিছু দেবো না। এবং আলুটা মোলায়েম করে একটু মেখে নেব। গ্যাসের উপর একটা ননস্টিক তাওয়া চাপিয়ে দিয়েছি এবং এটা লো হিটে বসানো থাক, খুব ভালো করে গরম হোক, ততক্ষণে আমি নানগুলো রেডি করি। 30 মিনিট পর তা ফিরে এলাম, আবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। লেচিগুলো সব কেটে নিয়ে এবার একটা নেব, বাকিগুলো চাপা দিয়ে সরিয়ে রাখবো এবং একটা বেলুন চাকি নেব। এবার একটা পুর ভরে নেব। এই যে আলুর পুরটা রেখেছি, তার আগে একটু বাটির মতো গোল করে নেব। এবার এটা নানের আকারে বেলে নেব। তার আগে সামান্য আমি ময়দা ছড়িয়ে দিয়েছি, এটা আপনারা তেল বা মাখন ছড়িয়েও করতে পারেন। নানের আকারে একটু লম্বা করে এরকম বেলে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে আলুর পুর বেরিয়ে যাবে। তা নানের সাথে বেলে নিয়েছি। আমি একটা একটা বানাবো আর একটা একটা ভেজে নেব। তাহলে এখন গ্যাসের কাছে চলে যাব। এখন গ্যাসের হিট ফুলে করে দেবো। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে বা প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি জল দেব। জলটা যখন ফুটবে তখনই নানটা আমি দিয়ে দেব। এবং চাপা দিয়ে দেব। আর দেখাই, এই যে ফুটোটা আছে এটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন গ্যাসের হিট এভাবে ফুলে রেখে দেবো যতক্ষণ না জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখুন ধীরে ধীরে কীরকম ফুলে উঠছে। এখন আমি মাখনটা কেটে নিই।
দেখুন, জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং নানটা একদম ফুটবলের মতো হয়ে ফুলে গেছে। এবার আমি অল্প মাখন দিয়ে দেব। গ্যাসের হিট এখন কমিয়ে দেব। জলটা শুকিয়ে গেছে, হিটটা এখন কমিয়ে দেব। এবার এদিকেও অল্প মাখন লাগিয়ে দেব। এবার এটা তুলে নেব। একটু হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে। বেলে নিয়েছি, আবার গ্যাসের কাছে চলে যাব। প্যানে আবার জল দিয়ে দেব। গ্যাসের হিট একদম ফুলে করে দেব। ঢাকা দিয়ে দেব এবং গ্যাসের হিট যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাবে ততক্ষণ ফুল হিটে থাকবে। দেখুন, ধীরে ধীরে কীরকম ফুলে উঠছে। জলটা এখনও সামান্য আছে, তাই আমি খুলছি না। পুরোপুরি জলটা শুকিয়ে যাবে এবং পুরোপুরি ফুল উঠবে, তারপর আমি ঢাকাটা তুলে নেব। জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন, এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখছেন কীরকম ভীষণ পরিমাণে ফুলে গেছে। এবার মাখন দেব। মাখনের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে মাখন দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। এটাও হয়ে গেছে। এবার এটাও এরকম তুলে নেব। সর্বশেষ এটা একটু ছোট হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা নানই সমানভাবে ফুলেছে। এইরকম আমি যেমন করে করলাম এমন করে যদি করেন তাহলে কিন্তু প্রত্যেকটা পুর ভরা নান দুর্দান্ত খেতে হবে এবং প্রত্যেকটাই একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এটা এবার আমি উল্টো দিক করে দেব।
দু পিঠেই আমি মাখন লাগিয়ে দিচ্ছি। এটাও হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং এটাও তুলে নিচ্ছি। প্রত্যেকটাই আমি ট্রের ওপর তুলে দিয়েছি। যেরকম দেখতে সুন্দর হয়েছে, খেতে আরও সুন্দর হবে। আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা আমার ভিডিওটা অনুসরণ করে অবশ্যই এরকম পুরভরা নান তৈরি করে খাবেন। তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন দারুণ একটা ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।